আর বন্ধুরা সবাই ভালো আছো তো? একটু সুপ্রিয়ার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো সকাল সকাল উঠে পড়েছি, তখনও কিন্তু ঠিকঠাক সকাল হয়নি। আজ হচ্ছে রবিবার, মানে হাটবার। আর আমি কুমড়ো ফুলগুলো তুলে নিচ্ছি, জানোই তো এখন ফুটছে ভালো ফুলগুলো, জানো তো এই সময়। আর দেখো ভোর হয়নি তখনও।
স্নান টান করে তোমাদের সামনে রেডি হয়ে চলে এসেছি। আর শরীরটা তো ভালো না, বুঝতেই পারছো, কথাগুলো আমার কেমন বসে বসে গেছে। এর লং ভিডিও আসবে যে আমার কি হয়েছে তোমাদেরকে আমি জানাবো। তবে এখন জানাচ্ছি আমি খুবই অসুস্থ। তবুও কিন্তু আমি অসুস্থ হলেও আমি শুয়ে থাকি না। কেন বলো তো? আমাকে যা মনে হয় যেন অসুস্থ হলেও শুয়ে থাকলে কেমন কেমন লাগে। আমার মনে হয় আমি যতক্ষণ হাঁটতে পারছি, ঘুরতে পারছি, ঘুরবো।
দেখো সকালে কত ফাঁকা ছিল, আর রোদ বেরালো। রোদ বেরানোর পরে এরকম বৃষ্টি, রোদও আছে বৃষ্টিও শুরু হয়ে গেছে। প্রত্যেক দিনের রুটিন হয়ে গেছে এটা যেন। আর রবিবার মানেই পরোটা ঘুগনি, এটা তো কিছু বলারই থাকে না। তোমরা জানো আমরা খাই, আমাদের হাট হয় এখানে। আর আমাদের এখানে হাটটা খুব বড় করে হয় জানো তো বন্ধুরা। তোমরা কখনো এসো কেউ, ঘুরে দেখাবো। আর মা সজনা শাক বাছতে বসে পড়েছে। আর ডাক্তারও বলেছে আমাকে খেতে, আমার প্রেশার খুব লো জানো তো, ওই জন্য। আর রবিবার মানে আমার মেয়ের কোনো খাওয়া দাওয়া ঠিক থাকে না, শুধু হাট যাবে আর এটা সেটা খাবে। কী করবো বলো, বাচ্চা তো কিছু কথাও শোনে না। আর সবাই ভালোবাসে, সবাই কিনে দেয়। আমার ননদ এখানে খাবে বসে দাঁড়িয়ে আছে ঘুগনি মুড়ি। এই যে এসছে আমাদের বাড়িতে, নতুন বিয়ে হয়েছে, ভাদ্র কাটাতে এসছে। আর আজকে রবিবারের বাজার, কিন্তু শাক সবজিটাই বেশি হবে। লাউ পাতা রেখেছি বাটা করব বলে। লাউ পাতার বাটা না খুব সুন্দর লাগে জানো তো বন্ধুরা। আর এখানে বোন খেতে বসে পড়েছে ঘুগনি মুড়ি। আর এখানে তোমাদের দাদাভাই অনেক সব সবজি বাজার করে নিয়ে এসছে। আর দেখো কত কুলে শাক নিয়ে এসছে। আমার গায়ে রক্ত কম আছে, ডাক্তার বলেছে খেতে, তো পাওয়া যায় না সব সময়, রবিবার হাটে পাওয়া যায়। তাই তোমাদের দাদাভাই অনেকগুলো কিনে নিয়ে চলে এসছে। বলছে এখন তো ফ্রিজ আছে, ফ্রিজের মধ্যে রেখে দেবে, দিলে খাওয়া হবে। আর আগে ফ্রিজ ছিল না বলে ধোয়াটি করে কিনে আনতো। কেন বলো তো, নষ্ট হয়ে যায় তো, শাক জাতীয় জিনিস থাকে না, সবজিটা যেমন থাকে শাক কিন্তু থাকে না, ওই কারণে। আর এখানে আমি সবজিগুলো তুলে নিচ্ছি ঝুড়িতে করে, নাহলে এদিক সেদিক চলে যাবে, নষ্ট হয়ে যাবে। আর ইঁদুরের তো জানোই ইঁদুর কেমন আমাদের বাড়িতে, দেখেছো তো একদিন ভেজিটেবল সবগুলো খেয়ে নিয়েছিল জানো বন্ধুরা। আর 1 কিলো পুরো আলু খেয়ে নিয়েছিল, কী যে ইঁদুর জানি না। মা বিষ দিয়েছে চারিদিকে। তারপরে দেখো এই কুলে শাকগুলো ফ্রিজে রেখে দিলাম। আর এখানে আমার মেয়ে তার পিসির সঙ্গে বসে বসে মুড়ি খাচ্ছে, মুড়ি কিন্তু খাচ্ছে না, চামচে একটা করে মটর তুলছে আর খাচ্ছে। আর দেখো মাছ নিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই, পমফ্রেট মাছ আর চিংড়ি মাছ। তারপরে এখানে চাল কুমড়োর পাতা আর কুমড়ো ফুলের ফুলে করে ধুয়ে নুন মাখিয়ে নিয়েছি, কেননা এগুলো নুন না মাখালে না পাতাগুলো নরম হবে না, তার ভিতরে মশলা দেওয়া যাবে না। আর লাউ পাতার শিরাগুলো তুলে নিচ্ছি, কেন বাটতে অসুবিধা হবে ওই কারণে। পাতাগুলো ধুয়ে নিয়ে মাছ টাছ ধুয়ে নিয়ে একেবারে রান্নাঘরে চলে এসেছি। মা এখানে বাটনা বেটে দিচ্ছে, কারণ আমার হাতটা খুব ব্যথা, তার জন্য বাটতে পারিনি, জানোই তো ইঞ্জেকশান দিয়েছিল। আর দেখো চাল কুমড়ো পাতা যে ভাজা হবে তার ভেতরে মশলাটা কীভাবে ভরা হয়। এরকম পাতাগুলো প্রথমে নুন মাখিয়ে রাখা হয়েছিল, নরম হয়ে গেছে কতটা দেখো। তার ভিতরে পেঁয়াজ আর হচ্ছে তোমার সরষা আর জিরা বেটে এরকম মশলা দিয়ে মা কি সুন্দর মুড়ে দিচ্ছে। আমি কোনোদিন মুড়িনি, খুলে যায় বলে মা তাই মুড়ে দেয় আর আমি শুধু ভাজি। সত্যি কথা বলতে কি মা আমাকে রান্নাতে অনেকটাই হেল্প করে। আমি খুব মানে অনেক কিছুই জানি না, মায়ের কাছ থেকে শিখেছি। আমি বিয়ের আগে একদমই রান্না করতে জানতাম না, বিয়ের পরই রান্না করা শিখেছি জানো তো বন্ধুরা। আর দেখে দেখেই শিখি। বিয়ের আগে তো আর এত রান্না বান্না করতাম না, মাই করতো সব কিছু। এখানে দেখো অনেকগুলো বানানো হয়ে গেছে। আর এখানে লাউ পাতাটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। লাউ পাতা আর তোমার পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা এখানে মা সেটাকে বেটে দিচ্ছে। বেটে দিলে ফোড়ন দিয়ে ভেজে নেবো, দিলে এইটা দিয়ে পুরো ভাত খাওয়া যাবে। এখানে চাল কুমড়ো পাতার ভাজা করছি। ভাজাটা হয়ে গেলে এই যে উল্টে দেবো একদিক করে, যেদিকে মোড়া থাকবে সেটা প্রথমে দিবে যাতে খোলা না হয়, জানো তো। এখানে প্রায় ভাজা কমপ্লিট তুলে নিয়েছি। এখানে লাউ পাতা বাটা, এখানে চাল কুমড়ো পাতার ভাজা। আর দেখো কুমড়ো ফুলটার কী দশা হয়েছে, বেসন আনতে মনে নেই বলে ওটাকে পেঁয়াজ রসুন দিয়ে এমনিই ভেজে নিয়েছি, কিন্তু খুব টেস্টি হয়েছিল।
লাউ পাতা বাটা, সজনা শাকের ভাজা, আর এটা হচ্ছে চাল কুমড়ো পাতার বড়া, পেঁয়াজ, আদা, আদা নয়, পেঁয়াজ, জিরা, লঙ্কা বাটা, ভেতরে মশলা করা আছে।
খেয়েছিলাম যে খুব টেস্টি হয়েছিল জানো তো। আমি ভেবেছিলাম এটা ভালোই লাগবে না, কিন্তু এটাই সবথেকে ভালো হয়েছিল।
আর এটা কুমড়ো ফুলকে বেটে বড়া করেছি।
আর এখানে চিংড়ি মাছের টক, আমাদের বাড়িতে জানোই তো চিংড়ি পমফ্রেট মাছের টক হয়েছে।
আর হচ্ছে চিংড়ি মাছ, পমফ্রেটের মাছের তেঁতুল টক। বাসন বেরিয়েছে, এগুলো ধুয়ে নেব।
আর এতগুলো
আর ওইখানে আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। বাস, রান্না কমপ্লিট।
আর এখানে আমার মেয়ে ঘুগনি খাচ্ছে, সারাদিন খায়নি সকাল থেকে কিছু। এই দেখো ঘুগনি খাচ্ছে চামচে করে। আমার মেয়ে আবার চামচ ছাড়া খায় না। তারপর আবার দেখো মা মাছ নিয়ে এসছে। আমি বলছি রাত্রে ভাত করব, সেভাবে তো কিছু নেই, তাই মা মাছ নিয়ে চলে এসছে, একটা বড় সিলভার কাপ মাছ। আর হাট মানেই জানো তো, পাশে যখন খুশি যা খুশি আনা যায়। আর আমাকে ডাক্তার সবসময় ইলেকট্রিক জল খেতে বলেছে, ইলেকট্রিক পাউডারের জল, ওই জন্য জলটা বোতলে আছে খাচ্ছি। আর চাউমিন, আলুর চপ এগুলো সব হয়ে গেছে। এখানে মা ময়দা মাখছে আর আমি মাছগুলো ভেজে টক করে নিলাম। তারপরে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, কারণ ও বাজার টাজার করার পর জমিনে সার দিতে গেছিলো। আর আমিও খেতে বসে পড়েছি লাউ পাতার বাটা আর মাছের মাথা। আমার মাছের মাথা খেতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে? আর রাত্রের দেখো মেনু, আলু ভাতে মাছের টক আর হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ।